Hello everyone, good morning. Kali Puja ভাইফোঁটার পর আজ প্রথম স্কুল খুলেছে, তো ছেলেও স্কুলে চলে গেল রেডি হয়ে। আর আমি এদিকে সবজিগুলো গুছিয়ে নিই। বেশ কিছু সবজি ফুরিয়ে গেছিল ঘরে, তো সেগুলো আনানো হয়েছে। দেখো এখন শীত আসেনি, কিন্তু বাজারে কত সুন্দর সবজি পাওয়া যাচ্ছে। আর এই শীতের সময় সবথেকে আনন্দ লাগে এই বিভিন্ন রকমের সবজি দেখে। পুজোর কটা দিন তো বেশ আনন্দেই কাটলো, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, এখানে সেখানে ঘোরা, রেস্টুরেন্টে খাওয়া, সব কিছু মিলিয়ে মিশে দারুণ একটা ব্যাপার ছিল। কিন্তু এইভাবে চললে তো হবে না, আমাদেরকে আবার আগের রুটিনে ফিরতে হবে। তো আজ থেকেই শুরু। ছেলে স্কুল থাকলে আমাকে অনেক সকাল সকাল উঠতে হয়, ওর টিফিন রেডি করা, ওকে রেডি করা, তারপর খাইয়ে দাইয়ে স্কুল পাঠানো। তো সকাল সকাল উঠে পড়েছি। অনেক দিন আরামে শুয়ে বসে কাটিয়েছি, কিন্তু এখন আর একদম কাজে মন বসছে না। কিন্তু তা করলে তো চলবে না, কাজ তো করতেই হবে। আজ আবার আমাকে স্কুল যেতে হবে, একটু একটু দরকার আছে স্কুলে। তো সকাল সকাল রান্নাও সেরে নিলাম। দেখলাম যখন ভাত ডাল হয়েই গেছে, তাহলে মাছটাও করে ফেলি। তারপর আমি রান্না বসিয়ে দিলাম। আজ আর বিশেষ কিছু বানাতে পারিনি, ডাল, ফুলকপি আলু ভাজা আর তেলাপিয়া মাছ। আর এইদিকে জানো তো, প্রতিদিন আমি আগে পুজোটা সেরে নিই, তারপর রান্না করি। কিন্তু আজকে ঠিক উল্টো হয়ে গেল। সকালবেলাতে আগে রান্নাটা সেরে নিলাম, তারপর স্নান করে পুজো করেছি। এরপর আবার রেডি হয়ে স্কুল যেতে হবে, তাই ভাবলাম আগে রান্নাটা সেরেই নিই।
বাজনার আওয়াজ শুনে মনটা যেন কিছু সময়ের জন্য খারাপ হয়ে গেল। আজ বিসর্জন, এখানে সমস্ত ঠাকুরের আজ বিসর্জন। এই একটা সপ্তাহ ধরে আমরা কত আনন্দ, কত ঘোরাফেরা সব করলাম, আর দেখো আজ বিসর্জন শুরু। এটাই হয়, কিন্তু জানো তো মন খারাপ করলে কি হবে বলো? আমাদেরকে আবার এক বছরের জন্য অপেক্ষা করতে হবে। আমাদের মা আবার ফিরে আসবে আমাদের কাছে এক বছর পরে। দুপুর থেকে শুরু হয়ে গেল বিসর্জন, আর বিকেল, সন্ধে, রাত পুরো সময় ধরে চলবে বিসর্জন। আমি আমার ব্যালকনি থেকেই সমস্তটা দেখতে পাই, কারণ সব ঠাকুর আমার বাড়ির এই রাস্তা থেকেই যায়। তো ভালোই হয়, সকলে বসে বসে দেখতে পাই। আমি আমার মাকে, বৌদিকে, সকলকে ডেকে নিই। আমরা সকলে বসে বসে রাত অবধি বিসর্জন দেখি। এই সকলের আনন্দ নাচানাচি দেখে মনটা খুশি হয়ে যায়। দেখো কত মজা করছে। রাত তখন পৌনে দশটা। আমাদের এখানকার বড় মা এখন চলেছে নিরঞ্জনের পথে। তোমাদেরকে আমি বলেছিলাম না আমাদের এখানকার বড় মার কথা? আমি আমার আগের ভিডিওতেও তোমাদেরকে দেখিয়েছিলাম বড় মাকে। তো বড় মার এখন বিসর্জনের পথে। জানো তো এত বড় মা, সেই কারণে যখন মায়ের বিসর্জনের যায় তখন এই পুরো এলাকার লোডশেডিং হয়ে যায়। তোমরা দেখলেই বুঝতে পারবে যে কত সাবধানে মাকে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে যায়। এখানকার ব্যবস্থা ভীষণ সুন্দর, কারণ এখানে এত প্রতিমা একসাথে নিরঞ্জনে যায়, কিন্তু কখনো কোনো অঘটন ঘটেনি। বিনা বাধা বিঘ্নে সমস্তটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
ছোট বড় সকলকে এত আনন্দ করতে দেখে মনটা খুশি হয়ে যায়। আর এই আনন্দটুকু নিয়েই আমরা আবার একটা বছর অপেক্ষা করি এই পুজোর দিনগুলোর। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, আমি অপেক্ষায় থাকবো তোমাদের কমেন্টের। এত আনন্দ করতে দেখে সকলকে ঘরে আর মন টিকছে না, মনে হচ্ছে ছুটে চলে যায়। তোমাদেরকে আমি যেমন বড় মাকে দেখালাম, এবার দেখাবো ছোট মা। এটা ভৈরবী সংঘের পুজো, আর এটাই হলো আমাদের ছোট মা। এবার আমাদের ছোট মাও চলল বিসর্জনের দিকে। একে একে সমস্ত প্রতিমা চলল নিরঞ্জনের পথে। কোথাও যেন মনটা খারাপ হয়ে গেল।
কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তাই মন খারাপ করলে চলবে না। আমাদের অপেক্ষায় থাকতে হবে জগদ্ধাত্রী পুজোর জন্য। কালী পুজোর পরেই তো আসছে জগদ্ধাত্রী পুজো। তো আমি আজকে আর আমার ভিডিওটা বড় করলাম না। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অনেক আনন্দ করো, কিন্তু সাবধানে। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।